বেশি কথা বলছিস তুই, যা। যা রে।
আপনি মারছেন কেন?
মারছেন বলে? না, এখান থেকে তুই কার বাড়িতে ঢুকতে আছিস? ঢুকতে আছিস কার বাড়ি?
আমি কিরণের বাড়ি ঢুকছি।
কিসের কিরণের বাড়ি?
কিরণ আমার সাথে 2 বছর সম্পর্ক, শোনেন, 2 বছর সম্পর্ক করেছে, আমার গয়না নিয়েছে, আমার টাকা নিয়েছে, আমাকে বিয়ে করবো বলেছে।
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, যা। কিসের 2 বছর সম্পর্ক? কিসের গয়না? কিসের কিসের?
7 দিন আগে আমার সাথে দেখা করে এসেছে, দেখা করে এসে বলেছে আমি তোকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
আশ্চর্য কথা বলবি না। যা এখানে
আবার অন্য কাউকে কি করে বিয়ে করতে পারে ও?
করবেই তো। এই তুই দুই ছেলের মা, তুই ধাড়ি, এই তোর দুই ছেলের মা, তোর রক্ষিণী বেটা, তোর বিটি, তোকে কি বিয়ে করবে?
তো বিয়ে করবে, ঠিক আছে, হ্যাঁ আমি মানলাম, আমি মানলাম, আমি মানলাম, আমি সব মানলাম।
তোকে কেন বিয়ে করবে?
ওর কি বুদ্ধি নাই? ও তো জেনে শুনে করেছে, ঠিক আছে, ও তো জেনে শুনেই করেছে, ও তো জেনে শুনেই করেছে না, ও তো জানে, ও তো সব জানে, জানে কি না?
হ্যাঁ, এই তোর বুদ্ধি নেই? তুই পেটের ছেলের কাছে শুছিস, তোর বুদ্ধি নেই? এই তুই পেটের ছেলে না ওটা? হ্যাঁ, এক চড় ভূমি লাগিয়ে দেবো, যা এখান থেকে, যা রে।
ও সব কিছু জানে, আপনারাও জানেন, আপনারাও জানেন।
জানে ওরে। এই মিথ্যে কথা বলবি না, আজে বাজে কথা বলবি না। তুই বলতে শোন, তুই বলতে আমার মুখ জাগার মেয়ে, আমার ওখানে আমার বাড়ি মুখে যাবি না, খবরদার, আমার বাড়ি মুখে যাবি না, যা যা।
ও আপনাকে বলেছে, আপনি মানেননি। ওকে ডাকেন, তোমার আমার বাচ্চা রেখে দিল গো। ওকে ডাকেন, ওকে ডাকেন।
দেখো বেটা বলছে,
এদিকে এদিকে এদিকে।
যা, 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 যা। বলছি না তো যা।
ভালো বিপদে পড়বে।
মা ছেলে যেতে বলছে, যেতে বলুন।
কি কারণে মারছেন কেন?
আমার বাড়িতে যা করবে সব সারা কাছে করুক, আমার অন্য জায়গায় করুক, যা করবে অন্য জায়গায়।
আচ্ছা, আপনার তো অভিযোগ করছে যে আপনার ছেলের সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল, তাই বলছে।
না, আমার ছেলের সাথে কোনো সম্পর্ক ছিল না। ও দুই ছেলের মা, ওর বিটির বিয়ে দিয়েছে, আর জামাই বিটি লাতি পুতি সব আছে। আর ও কি বলে বলতে হচ্ছে আমি কিরণকে বিয়ে করবো? হ্যাঁ
তাহলে কি এই অভিযোগ করছে, অভিযোগ কি মিথ্যা নাকি?
হ্যাঁ, মিথ্যে, মিথ্যে অভিযোগ, মিথ্যে অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, কিসের ক্যামেরা আপনি করছেন? কিসের জন্য ক্যামেরা কিসের জন্য করছেন আপনি? কি হয়েছে? না না, ক্যামেরা করার কিসের দরকার?
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি
12 বছরের ছেলেকে সঙ্গে নিয়ে এসে ধর্নায়। এই লজ্জাজনক ঘটনাটি ঘটেছে ডোমকলের বাবলাবোনা অর্থাৎ হাসপাতাল মোড়ের কয়েক ধাপ পরে। জানা যায় ডোমকল জোরগাছায় বাড়ি 29 বছরের শাবানা খাতুনের। তার 16 বছর আগে বিয়ে হয়েছিল। বিবাহ বিচ্ছেদ হওয়া 4 বছর হয়ে গেল। তারপরে ডোমকল বাবলাবনের 19 বছরের কিরণকে পেয়ে জমে উঠেছিল লায়লা মজনুর প্রেম। রয়েছে দুই সন্তান, তার মধ্যে মেয়ের বিয়েও দিয়েছে শাবানা। আজ রবিবার শাবানা জানতে পারে গত 3 দিন আগে অন্য এক জায়গায় বিয়ে করে নেয় কিরণ। তারপরে মেয়ে জামাইকে ভুলে গিয়ে 12 বছরের ছেলেকে সঙ্গে নিয়ে এসে বিয়ে করার জন্য ধর্নায় বসে কিরণের বাড়ির সামনে। যদিও তাদের সম্পর্ক মানতে নারাজ কিরণের পরিবার। এমনকি শাবানাকে বিভিন্ন রকমভাবে মারধর করা হয়েছে বলে অভিযোগ কিরণের পরিবারের ওপর। সেই ফুটে কভার করতে গেলে সংবাদ মাধ্যমের ওপর চড়াও হয় কিরণের পরিবার।
কি কারণে এসেছেন আপনি এখানে বলুন?
কি হয়েছে?
ওর সাথে আমার 2 বছরের সম্পর্ক, মিথ্যে।
কত বছরের?
2 বছর থেকে কিরণের সাথে
কার সঙ্গে?
দিয়ে
2 বছর থেকে আমাকে আশা দিয়েছে বিয়ে করব, আজ করব কাল করব, এরকম বলে বুঝিয়ে বুঝিয়ে রাখে। তারপর যখন টাকা পয়সা দরকার হয় আমার কাছে চাই, আমি দিই। তারপর 7 দিন আগে আমার সাথে দেখা করেছে, গায়ে হাত দিয়ে কিরে কেটেছে, তোকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
দিয়ে
আজ 3 দিন হচ্ছে রাত্রে লক করে বিয়ে করে নিয়ে এসেছি। আমি শোনার পরে এখানে আসলাম।
কি কি নিয়েছিল আপনার কাছ থেকে?
কানের বন্দুক দিয়েছে আর এমনি টাকা পয়সা নিয়েছে।
কত টাকা?
কত টাকা দিয়েছেন?
20-30 হাজার হবে।
এখন আপনি কি চাইছেন তাহলে?
আমি তো হিসাব করিনি, যখন চেয়েছে তখন তখন দিয়েছি।
এখন কি চাইছেন?
এখনো বিয়ে করেছে ও, আমাকে এরকম 2 বছর ইউজ করেছে।
এখন কি চাইছেন আপনি?
আমার নাম শাবানা,
বাড়ি কোথায়?
জোড়গাছাই।
এখন কি চাইছেন আপনি? কিসের দাবিতে এসেছিলেন ওর বাড়িতে?
আমি ওর সাথে কথা বলতে চাই।
কথা বলেন। আপনি কি ওর সাথে সংসার করবেন?
অবশ্যই করব।
সেই দাবি কি নিয়ে এসেছেন আপনি এখানে?
হ্যাঁ, আমি সংসার করতে চাই। ও যদি ও বিয়ে করেছে আমাকেও করুক, 2 বছর সম্পর্ক করেছে আমার সাথে, কিছু একটা মীমাংসা করুক ও।
আচ্ছা, তো এখন আপনি ঢুকতে গেলেন তো আপনাকে কে বাধা দিল?
ওর মা আমাকে মারধর করলো, গলা টিপে ধরলো, দেওয়ালের সাথে টক।
ছেলের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কিছু নাই, এমনি অনলাইনে কথা বলেছিল দুদিন।
হুম
তারপরে আমরা জানলু যে ছেলের সঙ্গে কথা বলছে, দিয়ে বললো যে আমি বিয়ে করবো মেয়েটা, তাই বলেছিল।
হুম
তার জন্য আমরা ও দুই ছেলের মা, এবার ওর লাতি পুতি সব আছে, এবার মেয়ের বিয়ে দিয়েছে, ওর ছেলে বড়, দিয়ে ওর মেয়েটার অভ্যাসই এরকম, মানে টাকা পয়সা যাদেরই দেখে তাদের সঙ্গে ওরকম করে। এই কারণে আমরা হলো পরে ছেলের বিয়ে দিলে এসেছি। এবার তামার লোকে মানে সব বুলি এবার ছেলেকে মানে ওই মেয়েকে মানে ই করেছে করে।
আচ্ছা, মেয়েটার তো অভিযোগ যে আপনার ছেলেই নাকি দফায় দফায় টাকা নিয়েছে তার কাছ থেকে বিয়ে করবো বলে।
না, মিথ্যে কথা। আমার ছেলে হলে পরে কাপড়ের এমনি প্যান্ট জামা গেঞ্জি এইসবের ব্যবসা করে দেখি, এবং হলে পরে ছেলেকে ফাঁসিছে এই করে।
আপনারা কতদিন হলো জানতে পেরেছেন এরকম?
আমাদের জানা অতদিন হয়নি, ধরলেন আমাদের জানা হচ্ছে এই হলে প্রায় 4-5-6 মাস হবে। আর 5-6 মাসের মধ্যেই মানে ওরা কথা বলছিল। আর আমি মানে মোবাইলে, আমার কাছে মোবাইল থাকে, ছেলের কাছে থাকে না, বড় মোবাইল আমার কাছে থাকে। আমি ফোনটা এলো, আমি তারপরে কথা বলি যে কোথায় বাড়ি তোমার, তো ও বলে যে সরষাবাজে বাড়ি আমার, আমার সরষাবাজে বাড়ি, আমি কিরণকে ভালোবাসি তাই বলে। তো আমি আবার আমার ছেলে আসে, তারপর আমার ছেলেকে জিজ্ঞেস করি, তখন আমার ছেলে বলে যে না, আমি মা সরষাবাজে কোনো মেয়েকে আমি ভালোবাসিনি, একটা মেয়ে বিডিও অফিসে একটা মেয়ে নোংরা ভাড়া থাকে, সেই মেয়েটা আমাকে অনলাইনে খুব বিরক্ত করছে, জ্বালাচ্ছে। তোমাকে এই মোবাইলে ধর তোমার কাছে থাকলো, তুমি যখন এই মোবাইল রাখো তোমাকে ফোন করলে বলবা যায়, ও শুধু আমাকে বলবে রাস্তাঘাটে যেখানে দেখবে সেখানে বলবে আমি বিয়ে করবো বিয়ে করবো তোমাকে, তাই বলে। তো ও দুটি ছেলের মা, আমি এবং যাই দেখছি দুটো ছেলের মা, ওর জামাই টামাই লাতি পুতি সব আছে, ভাড়া থাকে বাবুর বাড়িতে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে ও আপনার ছেলের সঙ্গে একসঙ্গে দুজনেরই ছবি পর্যন্ত আমাদেরকে দেখিয়েছে।
ও ছবিটা আপনার ধরিলেন হোয়াটসঅ্যাপ থেকে আমার মোবাইল থেকে অন্য কেউ লিখেছিল। আমার যখন ব্যাটার বউ আসে তখনও একবার বন্ধু এসে ছবি তুলতে গেছিলো, আমরা সেই ছবিটা ডিলিট করে দিই।
হুম
মানে ওর আমার যখন নতুন বলি আনো তখন এক বন্ধু করে, মানে আমার মোবাইল থেকে কেউ না কেউ নিজেই দিয়ে দিয়েছে ছবিটা, দিয়ে অ্যাডজাস্ট করেছে
হুম
না, সম্পর্ক ওই ছবিতে যা দেখা যাচ্ছে দৃশ্য, তাতে তো সম্পর্ক ছিল।
ওর সঙ্গে।
এমনকি মেয়েটাকে মারধর করেছেন এরকমও অভিযোগ করছে।
না, আমরা কোনোদিন মারধর করিনি বা কোনোদিন আমরা যাইনি দেশে।
আজকে খবরে এসেও তো দেখলাম একদম ওপেনলি প্রকাশ্যে মারধর করলেন।
না, আমার বাড়িতে ঢুকছিল, বাড়ির ভিতরে আমার ধরলে লোকজন আছে। আমার ছেলের নাম কিরণ।
আচ্ছা, সংবাদ মাধ্যম ভিডিও করতে গেলে সেখানেও তাদেরকে মোবাইল কেড়ে নেওয়া, ইট দিয়ে।